তবে মনে রাখতে হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বিধান জারি করার পর বলছেন, আমার বান্দা বান্দিরা শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের উপরে যেই বিধিবিধান আরোপ করেছেন, যেই বিধিবিধান নাজিল করেছেন, এখানে তোমাদের কি ফজিলত রয়েছে আর আল্লাহর কি চাওয়া পাওয়া রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমার বান্দা বান্দিরা, তোমরা স্মরণ রাখবে, তোমরা যেই কোরবানিটা আল্লাহ রব্বুল আলামিনের জন্য করবে, আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার আশায় আল্লাহ রব্বুল আলামিনের নৈকটপ্রাপ্ত বান্দাগণের সঙ্গে শামিল হওয়ার জন্য তোমরা যেই কোরবানিটা করবে, সেই কোরবানির রক্ত, সেই কোরবানির গোশত, সেই কোরবানির হাড় হাড্ডি আমি আল্লাহর কাছে কিছুই পৌঁছে না। মনে রাখবে, আমি আল্লাহর কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। সুবহানাল্লাহ। প্রিয় সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আপনি ছাগল কোরবানি করলেন, নাকি মহিষ করলেন, নাকি দুম্বা করলেন, নাকি গরু করলেন, নাকি উট করলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেটা দেখেন না। আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা কত পশম রয়েছে সেটাও দেখেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখেন কোন বান্দা কোন বান্দি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য কেবলমাত্র শুধুমাত্র রক্ত প্রবাহমান করছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই বান্দা বান্দির কোরবানি আল্লাহ তাআলা গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদেরই কোরবানিটাকে গ্রহণ করবেন যারা নাকি শুধুমাত্র কেবলমাত্র তার পরহেজগারিতার স্বার্থে তাকওয়ার জন্য আল্লাহকে ভয় করেই কোরবানি দিচ্ছে। তাহলে এই আয়াত থেকে আপনারা কি বুঝলেন? বোঝেন, বুঝে নেন তো দেখি এখন আপনারা আমার জন্য কীরকম কার কার কোরবানিটা আল্লাহর কাছে কবুল হচ্ছে, কয়জনের কোরবানিটা কবুল হচ্ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পরের বাক্যে বলছেন, কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আর এভাবে তিনি এগুলোকে অর্থাৎ পশুগুলোকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন, এই পশুগুলোকে অধীনস্থ করে দিয়েছেন যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে পারো, এজন্য যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন, সুন্দর ইসলামের একটা পথ দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, সুতরাং তোমরা মুমিন ব্যক্তিদেরকে, মুহসিন ব্যক্তিদেরকে সুসংবাদ দিন। সুবহানাল্লাহ।
যারা এই পথগুলো মেনে চলতে পারবে, এই শৃঙ্খলা অনুযায়ী জীবনটাকে সাজাতে পারবে, জীবনটাকে সুন্দর সুখময় সুশৃঙ্খল একটা পরিবেশের মধ্য দিয়ে আল্লাহর ডাকে শেষ মুহূর্ত পর্যন্ত সাড়া দিতে পারবে, আল্লাহ তাআলা বলছে সেই সমস্ত মুহসিন ব্যক্তিদেরকে আপনি সুসংবাদ দিন। সুবহানাল্লাহ। এখানে আর মুমিনের কথা বলা হয় নাই, কারণ মুমিন হচ্ছে তারা যারা ঈমান আনে, আর ঈমান আনায়ন করার পর যারা প্রত্যেকটা ইবাদত আল্লাহ তাআলার দেখানো পথ পন্থা অনুযায়ী করে, যারা জীবনের প্রতিটি পায়ে পদ চলায়, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করে, যারা জীবনের পদচারণায় আল্লাহ তাআলাকে প্রত্যেকটা মুহূর্ত স্মরণ করে চলে থাকে, এরাই হচ্ছে মুহসিন ব্যক্তি। আর আল্লাহ তাআলা মুহসিন ব্যক্তিদেরকে সুসংবাদ দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে মুহসিন ব্যক্তি হিসেবে কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা।